তোলেন, এদিকে তাকান চাচা একটু মাছটা নিয়ে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ তোলেন। দুইটা হলো নাকি? এটা দিয়ে তিনটা হবে।
এইরকমই হয়, মাছ বেশি তো হয় না। এইটা তো দেখা যাবে যে আল্লাহ দিলে হাফ কেজি তিন পোয়া হয় যাবে।
চাচা কি পেতেছেন এখানে?
বসি
বসছি। মাছ পাইছেন একটা?
না, এখন কবে লাগলো দেখা যায় ধরেনি দেখুন
এর আগে কি পেতেছেন এখানে বসে?
না, আজই
আজই প্রথম। হয়তো অন্যদিকে পেতেছেন নাকি?
অন্য কিছু পাতেছি,
মাছ কেমন পড়ে অন্যদিকে চাচা?
বেশি হয় না, হাফ কেজি হাফ কেজি না,
হাফ কেজি করে হয় না?
তাহলে হাফ কেজি হয়েছিল, এখন আজ আবার কি হবে না আল্লাহ জানে,
ইনশাল্লাহ আজকেও হবে আপনার মাছ।
দেখা যাক। এখানে ভিপুর কাছ থেকে আবার এখানে এখানে তুলে ফেললো ভিপুর কাছ একটা আছে এখানে।
একটা মাছ আছে, বুঝতে পারছেন তার না? চাচা একটু ঝুলা, একটু মাছের ঝুলা দেখান। হ্যাঁ হ্যাঁ, এবারে আপনার হাত পুড়ে ফেলেন থলেতে। আর কি দেখা যাবে একটা এইদিকে লাইনে মাছ? শুধু চাচা বালি মাছই উঠে না, অন্য কোনো মাছ দেখা যায় না?
আমার অন্য মাছ ধরে না, আর আমরা অন্য মাছ ধরার চেষ্টা করিনি।
আচ্ছা,
অন্য মাছটা বাইলে মাছের দাম বেশি,
বালি মাছের দাম বেশি। কত করে কেজি না এগুলো চাচা?
আমরা সাড়ে পাঁচশো ছয়শো সাতশো সাড়ে পাঁচশো কম না
দেখেন আর একটা পাইলে পাইতে পারেন ইনশাল্লাহ।
পারলে তো মেলায় পাওয়া যায়, কিন্তু হচ্ছে কই নয়। এখানে
পানি কমলে বেশি মাছ হয় না, পানি বাড়লে মাছ বেশি মাছ হয় চাচা?
মানে বাইলে মাছ হয়, কিন্তু এবার হল না।
আজ তো রাতে মনে হয় পানি কমেছে।
হ্যাঁ, পানি কমেছে।
একটা আছে
আছে না? থামেন চাচা একটু। বড় না ছোট চাচা?
খুব বড় না,
তোলেন তো দেখি কিরম। চাচা আপনার হাতটা একটু এদিকে এদিক ঘোরান, লড়ান একটু মাছটা। হ্যাঁ হয়েছে, আপনি আপনার কাছে বলতেন। চাচা ওটাতে থেকে দেরি হবে।
কারণ ওকে মাছ ধরে থাকলে কে করবো? পানির জিনিস ধরা, ধরলে ভালো, না ধরলে কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, ওইটা হলো কথা, ভাগ্যে থাকলে অবশ্যই উঠবে, জায়গা ভালো হলে নাকি।
ওইটাই হচ্ছে কথা। এটা তো ভাগ্যের কাম।
চাচা আপনি কি প্রত্যেক দিন আসেন?
প্রায় দিনে আসি, এখানে আসি না, বাইরে থাকি, ওদিকে পাড়ে মারি, ওই তো ওখানে একটা ঘোপ আছে, ঘোপে মারি।
ও
এই যে লাউ বান্ধা নাই, ওখানে একটা ঘোপ আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে কি আজ পাতেননি না?
ওখানে একটা আছে। সকালে গিয়েছিল ওইদিকে, টোপ মেরে লেছি, টোপ মেরে লেছি,
ও মানে টোপ আপনার মাইলে আসেন।
টোপ না তো এখান এখানকার টোপ পাওয়া যায়, তো পিছনে পাওয়া যায়,
এই নৌকা পর্যন্ত আছে না চাচা?
ওই না
ওই নৌকা ইনশাল্লাহ আরো পাবেন। চাচা আপনি কত বছর ধরে মাছ ধরছেন?
হ্যাঁ পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ বছর।
বেশি হবে।
শুধু এই পদ্ধতিতে মাছ ধরছেন না অন্য কোনো পদ্ধতিতে?
আমি এই করি, এই তো পানি বাড়লে আর মারবো না,
তাও না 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 না, পানি মারলে কি দিয়ে মারবেন?
পানি বাড়লে আর মারবোই না, না অন্য কাজ করবো।
মাছই মারবেন না। তোলেন, এদিকে তাকান চাচা একটু মাছটা নিয়ে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ তোলেন। দুইটা হলো নাকি? এটাতে তিনটা হবে।
এইরকমই হয়, মাছ বেশি তো হয় না। এই তো তো দেখা যাবে যে আল্লাহ দিলে হাফ কেজি তিন পোয়া হয়ে যাবে।